নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে মাঘ মাসের চতুর্দশী অমাবস্যাতে অনুষ্ঠিত মা কালীর পুজো রটন্তী কালী পুজো সম্পর্কে জানব। রটন্তী কালী পুজো প্রবর্তনের পেছনে কি কাহিনী রয়েছে, এই পুজো কেন এত মাহাত্ম্যপূর্ণ, এই পুজো করলে কি ফল লাভ করা যায়, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাঘ মাসের চতুর্দশী অমাবস্যা অনুষ্ঠিত হয় মা কালীর পুজো রটন্তী কালী পুজো। সারা বছরের বিভিন্ন তিথিতে বিভিন্ন রূপে মা কালী পূজিত হন। সাধারণত অমাবস্যা তিথিতে কালী পুজো হলেও রটন্তী কালী পুজো হয় চতুর্দশী তিথিতে। রটন্তী এই কথার অর্থ হল রটনা হওয়া বা রটে যাওয়া। মনে করা হয় এই তিথিতেই দেবীর মহিমা ধরাধামে রটিত হয়েছিল। তাই এই রটনা শব্দটিকে কেন্দ্র করে এই পুজোর নাম হয়েছে রটন্তী কালী পুজো। আরও একটি মত অনুসারে এই বিশেষ তিথিতে আবির্ভূত হয়েছিলেন মা কালীর আরও একটি রূপ ছিন্নমস্তা। এই বিশেষ তিথিতে মায়ের আরাধনার ফলে দাম্পত্য সমস্যা, প্রেম সম্পর্কিত সমস্যা, প্রেমে বিচ্ছেদ ইত্যাদি থেকে মুক্তি লাভ করা যেতে পারে। রটন্তী কালী পুজো অত্যন্ত পবিত্র একটি পুজো। দক্ষিণেশ্বরের মন্দিরে সারা বছর তিনটি কালী পুজো খুব ধুমধামের সঙ্গেই পালন হয়। জ্যৈষ্ঠ মাসের ফলহারিণী কালী পুজো, কার্তিক মাসের দীপান্বিতা কালী পুজো আর তৃতীয়টি হল মাঘ মাসের রটন্তী কালী পুজো। সারা বছরের প্রত্যেকটি অমাবস্যায় বিভিন্ন কালী পুজো হয়ে থাকে। একমাত্র রটন্তী কালী পুজো হয় চতুর্দশী তিথিতে। দক্ষিণেশ্বর মন্দিরে রটন্তী কালী পুজো খুব ধুমধামের সঙ্গেই পালন হয় এবং দক্ষিণেশ্বরে গঙ্গার ঘাটে বহু পুণ্যার্থী এই দিনে স্নান করতে আসেন। বলা হয়ে থাকে শ্রীরামকৃষ্ণদেব একবার বলেছিলেন, রটন্তী কালী পুজোর ভোরে তিনি দেখেছিলেন দক্ষিণেশ্বরে গঙ্গায় স্বর্গের দেবতারা নেমে এসেছেন স্নান করতে। এই কারণে আজও বহু মানুষ দক্ষিণেশ্বরে গঙ্গার তীরে রটন্তীর ভোরে পুণ্য স্নান করেন। সমস্ত কালী পুজো অমাবস্যা তিথিতে হলেও রটন্তী কালী পুজো চতুর্দশী তিথিতে হওয়ার পেছনে পৌরাণিক গল্প আছে। রটন্তী শব্দের অর্থ রটে যাওয়া। রটে যাওয়া মানে মুখে মুখে প্রচারিত হওয়া। কিন্তু সেটি কিভাবে রটেছিল তা জানতে হলে আমাদের ফিরতে হবে রাধা কৃষ্ণের প্রেমের কাহিনীতে।
শ্রীকৃষ্ণের বাঁশি যখন বেজে ওঠে, শ্রীরাধার সংসারে মন দিতে পারেন না। সংসার, লোকলাজ সব কিছু ত্যাগ করে তিনি ছুটে যান শ্রীকৃষ্ণের কাছে। শ্রীরাধার শাশুড়ি এবং ননদ জটিলা ও কুটিলা তারা এই ঘটনার সাক্ষী থেকেছেন বহুবার, কিন্তু কখনোই শ্রীরাধার স্বামী আয়ন ঘোষকে তা বিশ্বাস করাতে পারেননি। মাঘ মাসের প্রচণ্ড ঠান্ডা, তার উপরে কৃষ্ণা চতুর্দশী, রাত্রি ছিল ঘুটঘুটে অন্ধকার। এমন সময় কৃষ্ণের বাঁশি বেজে ওঠে, আর সেই বাঁশির আওয়াজ শুনে শ্রীরাধিকা বাড়ি থেকে বেরিয়ে যান। হাতে নাতে ধরার জন্য তার পিছু নেন জটিলা ও কুটিলা। তারা কুঞ্জবনে শ্রীরাধিকার সঙ্গে শ্রীকৃষ্ণের মিলিত হওয়ার দৃশ্য চাক্ষুষ করেন এবং দ্রুত বাড়ি ফিরে এসে আয়ন ঘোষকে টানতে টানতে নিয়ে যান কুঞ্জবনে। উদ্দেশ্য ছিল আয়নকে বিশ্বাস করাতেই হবে শ্রীরাধিকা গোপনে প্রেমের কাহিনী চলছে। আয়ন ঘোষ ছিলেন শক্তির উপাসক, কালীর পূজারী। এইদিকে শ্রীরাধিকা ভয় পেয়েছেন, কি করবেন তিনি। এবার শ্রীকৃষ্ণ তাকে আশ্বস্ত করলেন। আয়ন ঘোষ কুঞ্জবনে পৌঁছে দেখলেন তার আরাধ্যা মা কালী গাছের তলায় বসে রয়েছেন আর নিজের কোলে তার পা রেখে সেবা করছেন শ্রীরাধিকা। দেখে আপ্লুত হয়েছিলেন আয়ন। তার সাক্ষাৎ কালী দর্শন হয়েছিল। তিনি স্বচক্ষে দেখলেন যে কালীর সাধনা তিনি এতদিন করছেন, তার স্ত্রী শ্রীরাধিকা তার পদসেবা করছে। আর এই বার্তায় আয়ন ঘোষ এবার ছড়িয়ে দিয়েছিল দিকে দিকে। এই কথাটি রটে গেল যে তিনি কালীর দর্শন পেয়েছেন। শ্রীকৃষ্ণ এর মাধ্যমে বুঝিয়ে দিলেন কৃষ্ণ এবং কালী এক ও অভেদ। মাঘ মাসের কৃষ্ণ চতুর্দশী তিথিতে কালীর দর্শন পাওয়ায় ওই বিশেষ দিনে বিশেষভাবে মা কালীর পুজো হয় এবং তার নাম হয় রটন্তী কালী পুজো। শাক্তদের এই বিশেষ দিন শ্রীকৃষ্ণের জীবনের সঙ্গে জড়িত হওয়ায় বৈষ্ণবদের কাছে এটি একটি বিশেষ দিন। আবার এই চতুর্দশী তিথিটি জুড়ে রয়েছে মহাদেবের সঙ্গে, তাই শৈবদের কাছেও এটি একটি বিশেষ দিন। দক্ষিণেশ্বরের মন্দিরে একই সঙ্গে পূজিত হন মা ভবতারিণী, রাধাকৃষ্ণ এবং মহাদেব।
মা কালী হিন্দু ধর্মে সর্বজনবিদিত। বিভিন্ন তিথিতে বিভিন্ন নামে বিভিন্ন রূপে মায়ের পুজো হয়। যেমন মাঘ মাসের চতুর্দশী তিথিতে কৃষ্ণ চতুর্দশীতে অনুষ্ঠিত হয় রটন্তী কালী পুজো। এটি কৃষ্ণ কালীর পুজো।
অমাবস্যার পরিবর্তে চতুর্দশী তিথিতে অনুষ্ঠিত হয় এই পুজো। রটন্তী এই শব্দটি এসেছে রটনা থেকে, যার অর্থ প্রচার হওয়া। বিশ্বাস করা হয় এই বিশেষ দিনে দেবীর মহিমা চারিদিকে প্রচারিত হয়েছিল। মুক্তকেশী মায়ের মহিমা এই তিথিতেই সর্বদিকে সর্বস্তরে রটিত হয়, তাই নাম হয়েছে রটন্তী। অন্যদিকে লোককথা অনুসারে জানা যায় এই দিন দেবী ছিন্নমস্তার আবির্ভাব হয়। দেবী পার্বতী তার সহচরীদের খিদে মেটানোর জন্য নিজ মুন্ড ছেদ করেছিলেন, ত্রিধারায় রক্তবাড়ি প্রকট করেছিলেন। অন্যদিকে শাস্ত্র অনুসারে জানা যায়, যখন শ্রীকৃষ্ণের প্রেমলীলায় রাধারানী মত্ত ছিলেন, সেই সময় একদিন গোপিনীরা তার বাঁশির আওয়াজ শুনে চমকে ওঠেন। গোপিনীরা বনের দিকে ছুটে দেখলেন সামনে ইষ্টমূর্তি। শ্রীরাধায় যে স্বয়ং আদ্যাশক্তি তা তারা বুঝতে পেরেছিলেন। সেই দিনকে স্মরণ করেই এই তিথিতে রটন্তী কালী পুজো পালিত হয়। ভক্তদের বিশ্বাস, রটন্তী কালী পুজোতে মা কালীর আরাধনা করলে দাম্পত্য কলহ দূর হয়, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, সম্পর্কে জটিলতা বা প্রেমে বিচ্ছেদ সকল ক্ষেত্রেই মা কালীর আরাধনা করলে তিনি প্রসন্ন হন। এই দিনে মাকে অবশ্যই 108টি জবা ফুলের মালা নিবেদন করবেন আপনার বাড়ির আশেপাশে যে কোনো কালী মন্দিরে। আজকের পর্বে যে বিষয়টি জানবো সেটি হলো দাম্পত্য সম্পর্ককে সুন্দর করতে এই শুক্রবার 20 জানুয়ারি রটন্তী কালী পুজোর দিন করুন এক বিশেষ উপায়। এই উপায়ের মাধ্যমে শুধু সম্পর্ক ঠিকই হবে না, সম্পর্কে মধুরতাও আসবে। স্বামী স্ত্রীর ভালোবাসা, দাম্পত্য সম্পর্ক আবার আগের মতো ভালো হয়ে যাবে। আসুন জেনে নিন কি সেই উপায়। দাম্পত্য সম্পর্কের কলহ দূর করার জন্য এই শুক্রবার 20 জানুয়ারি রটন্তী কালী পুজোর দিনে জগডুমুর গাছের শিকড় সাদা কাপড়ে মুড়ে সাদা সুতো দিয়ে বেঁধে আপনাকে ধারণ করতে হবে। এতে আপনার শুক্র শক্তিশালী হবে এবং আপনার জীবনে শুভ প্রভাব আসবে, আপনার দাম্পত্য সম্পর্ক সুন্দর হবে, মধুর হবে। রটন্তী কালী পুজোর দিনে আরো একটি কাজ আপনি করতে পারেন। একটি ভূজ্যপত্রে কুমকুম বা লাল কালি দিয়ে আপনার স্বামী এবং আপনার স্ত্রীর নাম দুজনের নামই লিখতে হবে এবং একটি মধুর শিশিতে ডুবিয়ে ভালো করে মুখ আটকে মা কালীর পুজোর স্থানে বা যে কোনো পবিত্র স্থানে সেটিকে রেখে দিতে হবে। চতুর্দশী তিথি শেষ হয়ে যাবার পরে, পুজোর পরে, রটন্তী কালী পুজোর পরে সেটিকে আনতে হবে আপনার বাড়িতে। যেখানে আপনি নিত্য পুজো করেন সেই পাত্রটি সেখানেই রাখতে হবে এবং দেবী লক্ষ্মী শুক্র দেবতার উদ্দেশ্যে আপনাকে প্রতিদিন এই পাত্রটির পুজো করতে হবে।
বলতে হবে, মা আমাদের সম্পর্ক যেন মধুর থাকে, এতে আজীবন স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ভালোবাসার কোনোদিনও অভাব হবে না। বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।